আর এই তেলে আপনার চুল ওঠা বন্ধ হবে, ঘন হবে, লম্বা হবে, কালো সাদা চুল কিন্তু একদম কালো হয়ে যাবে। আর যাদের টাক পড়ে গেছে তাদেরও চুল বের হবে, খুশকি দূর হবে, অনেক কিছু কাজে লাগবে তেলটা, চুলের সমস্যার সমাধান। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রতিটি বাড়িতে চুলের মানে খুবই সমস্যা, কি বলেন তো, অল্প বয়সে এখন দেখবেন চুল পেকে যাচ্ছে, তারপরে খুশকি, চুল ঝরা, তারপরে চুলের ডগাটা দুমুখ হয়ে যাচ্ছে। এই সব মানে এই সবগুলো সমাধান করতে আজকে আপনাদের একটা জড়িবুটি তেল বানিয়ে দেখাবো, যেটা আগেকার দিনে মা দাদিরা বানাতো। তো কি কি লাগছে, কিভাবে বানাচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বাদ চলে যাবে। আমার সাথেই থাকুন আর আমি কি কি জড়িবুটি উঠাচ্ছি সেটা দেখতে থাকুন। আর এই তেলটা বানিয়ে যদি একবার মাথায় দেন তাহলে পরে চুল একেবারে লম্বা, ঘন, কালো, মজবুত টিকা হয়ে যাবে, আর সহজে উঠবে না। আর যাদের চুল মানে টাক পড়ে গেছে ওটা নতুনও বের হবে চুল। তো এখানে চলে এসেছি, আমাদের বাগানে কিন্তু অনেক জড়িবুটি গাছ আছে। জড়িবুটি গাছ কিন্তু সব জায়গাতেই আছে, শুধু জঙ্গলে তাই নয়, বাড়ির আশেপাশেও অনেক থাকে, কিন্তু আমরা সেটা জানি না যে কি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখান থেকে কি কি পাচ্ছি। তো এটা হচ্ছে অ্যালোভেরা, তো সবাই চিনে, তো আপনাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। আর অ্যালোভেরার গুণের তো শেষ নেই। তো এখান থেকে অ্যালোভেরা কিছু কেটে নিব। অ্যালোভেরা হচ্ছে এমন একটা ঔষধি গাছ, এটা আপনি জুস করেও খেতে পারবেন, মুখের স্কিনেও লাগানো যায়। তারপরে যদি হঠাৎ মানে হাত পা পুড়ে যায় তাহলে সেখানেই রসটা লাগিয়ে দেবেন, জেলটা দেখবেন সাথে সাথে ঠান্ডা হয়ে যায়, জ্বলাটা বন্ধ হয়ে যাবে। আর এখানে আর একটা গাছ আছে, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই মানে গাছটা চিনে, কিন্তু এটা কি কাজ লাগে সেটা জান না। এই যে এটা দেখেন গাছ, এটা হচ্ছে ভীমরাজ গাছ। এই যে দেখেন, আর ফুলটা হবে এরকম সাদা সাদা, আর কুলেখাড়ার মতন গাছটা হয়। বর্ষার সময়তে বেশি ভালো হয়, এখন অতটা হয় না, ছোট ছোট পাতা হচ্ছে, কিন্তু বর্ষার সময়তে বড় বড় পাতা হবে। এইখানে আছে বড় বড় পাতা। এই ভীমরাজ যদি না পান এটা কিন্তু দিতেই হবে, এটা তেলটা খুবই উপকারী তেল হবে। এটাতে চুল একদম কালো চুকচুকে হবে, তেলের রংটাও সবুজ হবে, ভালো জিনিস এটা। দেখবেন প্রায় মানে টবেও হয় এই গাছগুলা, ফুলের গাছের সঙ্গে থাকে। এই গাছটা আমি একটু বেশি করেই নিব, তেলের কালারটা ভালো হবে, আর উপকার তো আছেই। আমাদের রাস্তাঘাটে বন জঙ্গলে অনেক ঔষধি গাছ থাকে, যেটা আমরা চিনিই না, অকালেই নষ্ট হয়ে যায়। তো এইখান থেকে আমি অনেকগুলা ভীমরাজ গাছ উঠিয়ে নিয়েছি।
হুম, আর এখানে একটা গাছ আছে দেখেন, এখানেও ভীম ভীমরাজের গাছ অনেক আছে, কিন্তু এই গাছটা দেখেন, এটার নামটা এখন মনে পড়ছে না, কেসেরা না কি বলে বেশ। এটা ছোটবেলায় যখন নাড়া হতাম না, তখন মা কি করতো, শিলপাটাতে ভালো করে পিষে গোটা মাথায় দিয়ে দিত, বলতো চুল ঘন হবে, কালো হবে। এই যে দেখেন অনেক আছে এগুলো, এখান থেকে কিছু উঠিনি। এবার চলে এসেছি পেঁয়াজের জমিতে। আমি কিছুটা পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম, আজকে এটা কাজে লাগবে। এখান থেকে পেঁয়াজ উঠিয়ে নিব। যখনই পেঁয়াজ নেবেন ছাঁচি পেঁয়াজ নেবেন। ছাঁচি পেঁয়াজটা এমন উপকার, এখন তো বাজারে পাওয়া যাচ্ছে সেই কালো রঙের, ওটা কিন্তু ভালো নাই। চেষ্টা করবেন এইরকম সাদা স্কিন হয় সেইটা। এই পেঁয়াজের রস যদি এইরকমই মাথায় দেন তাহলে পরে দেখবেন চুল বের হয়। এই যে ছাঁচি পেঁয়াজ একসঙ্গে এরকম তিনটে চারটে থাকবে জোড়া লাগা, আর লাগবে না তো হয়ে যাবে। আর এই যে দেখেন কারি পাতা, কারি পাতা লাগবে। কারি পাতাও কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। এই যে মানে ছোট্ট একটা কারি পাতার গাছ লাগিয়েছিলাম, এখন অনেক বড় ঝাঁকড়া হচ্ছে, এখান থেকে তিনটে পেকে বের হয়েছে। আমি এখান থেকে অল্প একটু পাতা নিব আপনাদেরকে দেখানোর জন্য। দেখছি এই যে নিম পাতার মতন দেখতে হয়, অনেকে এটাকে নিম গাছ ভাবে, কিন্তু নিম পাতা না, এটা হচ্ছে কারি পাতা। রান্না করেও খাওয়া হয়, চানাচুর বানানোর সময় দিই, চাটনিতে দিই। তো এখান থেকে পাতা আমি উঠাবো না, কেউ ছোট্ট গাছ, বাড়িতে যে গাছটা আছে ওখান থেকে এনেছি, শুধু আপনাদেরকে দেখাবার জন্য এটা বলে দিলাম যে কারি পাতার গাছ, অনেকে হয়তো চিনতে পারবে না তার জন্য। আগে আমি যা যা নিয়েছি, মানে ধুলো লেগে আছে, এগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর কি কি নিয়েছি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন জবা ফুল নিয়েছি, আর বাড়ি থেকে এনেছি কারি পাতা, ছাঁচি পেঁয়াজ, এটা হচ্ছে তিসি, হিন্দিতে এটাকে আলসিকা বীজ বলে, এই যে তিসি, এটা এটাতে চুল একদম শাইনি হবে, চিকচিক করবে চুল। কালো জিরে, মেথি দানা, ভিটামিন ই ক্যাপসুল, আমলা, মানে আমলকি কাঁচা, আর এটা হচ্ছে ভীমরাজ গাছ। আর এখানে আছে যে কেসারা না কি বলে এই পাতাটা, নামটা মনে পড়ছে না। আর আছে অ্যালোভেরা। সবগুলাকে ধুয়ে পরিষ্কার করব।
অনেকে আপনারা কমেন্ট করেন, যারা আমার ব্লগ চ্যানেল দেখে তারাই বলে যে নাফিসার চুল এত সিল্কি কেন, আর ঘন আর কালো চুল। তো নাফিসা কিন্তু এইরকম জড়িবুটি তেল মাথায় দেয়। আমি দেখিয়েছি ব্লগ চ্যানেলে, অনেকে হয়তো বুঝতে পারছে না এটা, তার জন্য আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি যেসব দিয়েছি এতগুলো যদি না পান তাও কোনো ব্যাপার নয়, আপনারা একবার বানিয়ে দেখবেন তেলটা, অনেক উপকার পাবেন, অনেক উপকার। এই কত নোংরা আছে। এই ছাঁচি পেঁয়াজটাই হচ্ছে আসল। বাজারে তো অনেক রকমের পেঁয়াজ পাওয়া যায়, তো এইভাবে দেখবেন জোড়া লেগে থাকে, দুটো তিনটে চারটে থাকবে। এইটাই হচ্ছে ছাঁচি পেঁয়াজ। যাদের মানে চুল উঠে টাক পড়ে যায় তাদেরকে কিন্তু ডাক্তারে এই পেঁয়াজের রসটা মানে বুঠা দিকটা কেটে ঘষতে বলে, তারপরে চুল বের হয়। সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আপনারা চাইলে রোদে হালকা করে শুকিয়ে নেবেন, তাহলে তেলটা সহজে নষ্ট হবে না, ভালো থাকবে। এই যে এইভাবে আমি মুছে নিচ্ছি। সবগুলো ধুয়ে আমি ভালো করে মুছে একদম শুকনো করে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিচ্ছি। এই আমলা তেলও কিন্তু খুবই উপকারী, আমরা সবাই জানি। আর এতে প্রচুর পরিমাণে আয়রন আছে, কাটতে কাটতেই হাত কালো হয়ে যাবে, চুলও খুব কালো হয়, মজবুত হয়। হুম, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই যে আর এখানে আমি মেথি নিয়েছি পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম হচ্ছে কালো জিরে, আর তার সাথে নিয়েছি পঁচিশ গ্রাম তিসি। আর কালো জিরেটা আমরা সবাই জানি খুবই খুবই উপকারী। আর কালো জিরের তেল কিন্তু অনেক দামি, কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কম খরচে একদম দামি তেল আপনি পেয়ে যাবেন। এগুলোকে একদম মিহি গুঁড়ো করবো না, আধ ভাঙা করে নেব। আধ ভাঙা করে আমি গুঁড়ো করে নিয়েছি, এইরকম করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমলাগুলোকে থেতো করে নিয়েছি। আমি সব কিছু মানে শিলপাড়ায় করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে একদম পেস্ট করবেন না, আধ ভাঙা করে করে নিতে হবে। এইরকম করে করে নেব। সবগুলো আমলকি আমি থেতো করে নিয়েছি। তেল বানানোর জন্য এখানে আমি নারিকেলের তেল নিয়েছি চারশো গ্রাম। নেহার উত্তম নারকেল তেলটা নিয়েছি, আর এটা হচ্ছে পিওর একদম নারকেল তেল। আমি নারকেল তেল দিয়ে বানাবো, আপনারা চাইলে সরিষা তেল দিয়েও বানাতে পারেন, তবে সরিষা তেল দিয়ে বানালে পরে তেলটা একটু ভারী হবে, তাই চেষ্টা করবেন নারকেল তেল দিয়ে বানানোর। তেলটাকে একটু প্রথমে গলিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমলা। আর যে মেথি, তিসি আর কালো জিরাটা গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা, আমলা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার আস্তে আস্তে জাল দিয়ে এটাকে রান্না করতে হবে। মনে রাখবেন এটা মাছ মাংস নয় যে এবার খুব জোরে আঁচ দিয়ে এবার ভটভট করে ফুটছে তা নয়, হালকা আঁচে করতে হবে তেলটা।
আমি আবারও বলছি, বারবার বলছি, হালকা আছে করে নেবেন একদম। যত হালকা আছে তেলটা বানাবেন তত বেশি উপকার হবে, মানে সব কিছুর গুণটা ভালো মতন বের হবে। আর জড়িবুটি, পেঁয়াজ, অ্যালোভেরা থেকে যে পানিটা বের হবে সেটাও আস্তে আস্তে মরে যাবে, শুধু তেলটাই থাকবে। আস্তে আস্তে জাল দিতে দিতে এই যে দেখেন কালারটা চেঞ্জ হচ্ছে। হালকা জালে আমি তিরিশ মিনিট জাল করে নিয়েছি। আর দেখেন সবের রং চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পুড়েনি, এইরকমই হবে, পুড়িয়ে ফেলা যাবে না, এইরকম হালকা আছে করে নিতে হবে। তেলটা হয়তো ভাবছেন যে আপনারা কই, কিন্তু তেলটা দেখবেন ঠিক বের হবে, তেলটা কোথাও যায়নি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব, দিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর এগুলা কি করবেন সেটা আপনাদের বলে দেবো, এটাও কিন্তু খুবই উপকারী। ভিডিও শেষে বলে দেবো যে এটা কি কাজে লাগবে। তেলটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, কাপড়ে করে এবার ছেঁকে নিতে হবে। যে এইভাবে চিপলে পরে সব বের হয়ে যাবে। দেখেন কত তেল বের হচ্ছে, এই যে সম্পূর্ণ আমি তেলটা বের করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই জড়িবুটিটা, এটা খুবই খুবই উপকারী। এই যে এটাকে একটা কৌটোর মধ্যে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। যখনই মানে চুলে লাগাবেন, মানে এটা কি করতে হবে, এতটা নিতে হবে, আর টক দই দিবেন দু থেকে তিন চামচ, দেন মিক্সিতে ভালো করে পেস্ট করে মাথায় চুলে লাগাবেন, দেখবেন খুবই উপকার হয়। এটা তাই ভুলেও ফেলবেন না। আর এখানে আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, এই যে। আর এই ক্যাপসুলের গুণাগুণ তো আমরা সবাই জানি। আমি এখানে চারটে দিয়ে দিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। খুব বেশি দিলে পরে তেলটা অনেক ভারী হয়ে যাবে।
চারটে আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখেন তেলের কালারটা কত সুন্দর হয়েছে, এই যে হালকা হলুদ হালকা সবুজ যেটাই বলতে হবে, দেখেন কত সুন্দর কালার। এবার আমি একটা পরিষ্কার কাঁচের বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে ভরে নেব। সম্পূর্ণ তেলটা আমি ভরে নিয়েছি। চারশো গ্রাম তেলে দেখেন আমার এতটা হয়েছে। এই হোমমেড Hair oil একদম বাড়িতেই খুবই সহজভাবে রেডি হয়ে গেল। আর যখনই দেখবেন এই তেলটা শেষ হয়েছে, অল্প হয়ে গেছে, তখন এইরকম নারকেল তেল মিশিয়ে দেবেন, ভালো করে মিক্স করে নেবেন, তাহলে পরে হবে। ওটাতেও কিন্তু অনেক কাজ হবে। আর এই তেলটা কিভাবে কখন লাগাবেন, সপ্তাহে কদিন লাগাবেন সেটাও বলে দিচ্ছি। সপ্তাহে আপনারা দুদিন লাগাবেন, দুদিন কি একদিন এইরকম, যেটা আপনাদের সুবিধা হবে সেই হিসাবে লাগাবেন। আর সন্ধ্যার সময়তে ভালো করে ম্যাসাজ করে লাগাবেন, তারপর তখন সকালবেলায় ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন এই তেলটা ব্যবহার করবেন, দেখে কেমন উপকার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই উপকারী তেল একটা। আর এই তেলে আপনার চুল ওঠা বন্ধ হবে, ঘন হবে, লম্বা হবে, কালো সাদা চুল কিন্তু একদম কালো হয়ে যাবে। আর যাদের টাক পড়ে গেছে তাদেরও চুল বের হবে, খুশকি দূর হবে, অনেক কিছু কাজে লাগবে এই তেলটা, চুলের সমস্যার সমাধান। আশা করছি আজকের এই তেলের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।